নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে, পুরুলিয়ার মাংস কষা। দেখুন পুরুলিয়ার মাংস কষা আমি কি করে করছি আপনাদেরকে দেখাচ্ছি। পুরুলিয়ার মাংস কষা কি কি উপকরণ দেব আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। রেখেছি চিনি, পেঁয়াজ কুচুনি, এখানে হচ্ছে কাশ্মীরি লঙ্কা, এখানে রেখেছি লঙ্কা বাটা, জিরে বাটা, আর এখানে রেখেছি আদা বাটা, রসুন বাটা, গুঁড়ো হলুদ, নুন, তেল, আর এখানে রেখেছি মাংস। এবারে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, কড়াই আমি সর্ষে তেল দিচ্ছি। আলুটা ভেজে নেব প্রথমে। কড়ার তেল গরম হয়ে গেছে, আমি সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি যাতে আলুটা ভাজার সময় গায়ে ছিটে না আসে। প্রথমে আমি নুন দিয়েছি, তারপরে আমি হলুদ দিচ্ছি, দিয়ে আলুটা ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন আমার আলু ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি। আমি এই তেলেই মশলা কষাবো। প্রথমে আমি পেঁয়াজ কোচানি দিচ্ছি, পেঁয়াজ কুচিগুলো আমি ভেজে নিচ্ছি। এবার আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, আমি এবারে পরপর মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা। ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এবারে আমার মশলা কষা হয়ে গেছে, এবারে আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। স্বাদ মতো নুন দিচ্ছি, সামান্য একটু ঢাকনা দিয়ে রাখছি। এবার আমি ঢাকনাটা খুলছি। এই দেখুন জল বেরিয়ে পড়েছে, অনেকটাই কষে এসেছে। আর একটু ভালো করে কষবে। এবার ভালো করে কষিয়ে নিই ঢাকনা ছাড়া। দেখুন আমার মাংস কষা হয়ে গেছে। এবার আমি আলু দিয়ে দেবো। এই আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। আলু আর চিকেন ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। দেখুন আমার আলু মাংস কষা হয়ে গেছে। আমি এবারে গরম মশলা বাটা দিয়ে দিচ্ছি। এবারে আমি জল দিয়ে দিচ্ছি।
এবারে আমি ঢাকা দিয়ে দিচ্ছি, আঁচটা কমিয়ে দিচ্ছি। এই ভিডিওটা, এই রেসিপিটা আপনারা রান্না করে খাবেন, দেখবেন কেমন হলো, ভালো কি মন্দ আমাকে লাইক কমেন্ট করে জানাবেন। এবার বন্ধুরা আমি চলে এসেছি, এবারে ঢাকনা খুলে দেখছি, দেখি আমার পুরুলিয়ার মাংস কষা হয়ে গেছে, পুরোপুরি কষা মাংস হয়ে গেছে। এই যে আজকে আমি মাংসটা রান্না করলাম, এই রেসিপিটা আপনারা পুরোপুরি দেখবেন। পুরো মশলা আমি শিলে বেটে রান্না করেছি, শিলে বাটাটা আমি দেখাতে পারিনি, এর পরে আবার করলে আপনাদেরকে দেখাবো শিলে বাটা। এ মাংস আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। মাংসটা পাত্রে ঢেলে নিচ্ছি। দেখুন কত সুন্দর কালার এসেছে। এইভাবে মাংসগুলো কষাতে হবে, পুরো শিলে বাটা মশলা। রেসিপিটা এখানেই শেষ করছি, আবার আসবো নতুন একটি রেসিপি নিয়ে।